সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ আসমান আলী আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন একটি গান শেখানোর জন্য। আজকে যে গানটি শেখাবো উদাস বাউলের একটি গান, গুরু তুমি আমার পারের কান্ডারী। এই গানটি আমি আপনাদেরকে সুন্দরভাবে হাতে কিভাবে তোলা যায় সেটা আপনাকে দেখাবো আজকে আপনাদের। আমি এই গানটি করব হচ্ছে সি শার্প থেকে, এইটা হচ্ছে সি শার্প। আর আপনারা যারা স্কেলগুলো চিনেন না, আমার ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেল থেকে, আপনারা দেখে নেবেন, স্কেলগুলো দেখে নেবেন, এবং অনেক সারগাম শেখানো আছে, অনেক গান শেখানো আছে, সেগুলো দেখতে পারেন। তো এই গানটা হচ্ছে সি শার্প মাইনর। আপনি আপনার কণ্ঠ অনুযায়ী আপনি সি শার্প করতে পারেন, ডি করতে পারেন, ডি শার্পে করতে পারেন, যেখান থেকে আপনার ভালো লাগে বা কণ্ঠটা বসে সেই জায়গার থেকে এই গানটা তুলবেন আপনি। আমি দেখাচ্ছি সি শার্পে, যেন নিচু স্কেলে যারা করে তারাও যেন গানটা তুলতে পারে, হাই স্কেলে যারা গাইতে পারে তারাও যেন তুলতে পারে। এখান থেকে তুলে দিচ্ছি। যারা মনে করেন যে আরও নিচে নামাবো তাহলে নিচ থেকে তো দেখে নেবেন, বা যারা উপর থেকে করবেন একইভাবে স্কেলটা একটা চেঞ্জ করলে হয়ে যাবে। আর যদি চেঞ্জের হারমোনিয়াম থাকে তাহলে তো চেঞ্জ করাই লাগবে না, আপনি শুধু এখান থেকে চাবি দিয়ে স্কেলটা চেঞ্জ করে নিলে আপনি একই স্কেলে বাজাতে পারবেন। তো আমি শুরু করছি গুরু তুমি আমার পারের কান্ডারি এই গানটি। গানটির কথা ও সুর উদাস বাউল। দেখেন, এ ভব কারাগার, এ ভব কারাগার, দেখেন এটা হচ্ছে মা পা, আর ব্যবহার হবে কোমল গা কোমল রে, এ ভব কারাগার। দেখেন এ ভব একই জায়গায়, এ ভব কারা কয়াকার একার এখানে কিন্তু এ ভব কারাগার কারাগার করিতে পারা পার, এই যে পাতে করিতে পারা পার, বিপাকে পড়ে যেন, বিপাকে, এটা হচ্ছে কোমল ধা, বিপাকে পড়ে যেন, যেনটা যেন মা কোমল গা সা, বিপাকে পড়ে যেন ডুবে না তরি, ডুবে, এখান থেকে ড বয়কার হচ্ছে কোমল ধা, ডুবে না তো রি। এই যে রিটা হচ্ছে কোমল রেও আছে এবং শুদ্ধ রে, দুইটাই ব্যবহার হবে। এই রেটা কিন্তু দুইটা ব্যবহার হবে। ডুবে না তো রি, রি র, এখান থেকে রি, দেখেন রিটা রি। আবার দেখেন এ ভব কারাগার করিতে পারাপার, বিপাকে পড়ে জানো ডুবে না তরি, তুমি গুরু আমার পারের কান্ডারি। রি, এই যে কোমল নি ব্যবহার হবে, কোমল ধা ব্যবহার হবে। দেখেন ডুবে না তরি, রিটা শুধু একটু কষ্টের রি, তুমি গুরু আমার পারের কান্ডারি। এই এই রিটা আবার রি রি সা সা নি ধা সা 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 নি ধা নি সা সা নি ধা নি, তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি। পারের কান্ডারি দুইবারের দুই জায়গায় থামছে। দেখেন তুমি গুরু আমার পারের কান্ডারি, এখানে থামবে। দ্বিতীয়বার তুমি গুরু আমার পারের কান্ডারি, তখন স্কেলে থামবে। এবার এবার ভালো করে দেখেন, এ ভব কারাগার করিতে পারাপার, বিপাকে পড়ে জানো ডুবে না তরি, তুমি গুরু আমার পারের কান্ডারি।
তুমি গুরু আমার পারের কান্ডারী। এই গানটা কিন্তু কাহার পাতালের গান। হ্যাঁ, আপনি যদি এই তুমি গুরু আমার পারের কান্ডারী কান্ডারি এটা যদি হাই পাঠ করতে চান তাহলে এই সাত থেকে এই সাইজে চলে যাবেন, তারার সাইজে, তারার সা থেকে একই বাসি। এখানে বললাম কি গা রে সা নি ধা নি সা গা রে সা নি ধা নি সা, এখানেও তাই। তুমি গুরু আমার পারের কান্ডারী, তুমি গুরু আমার পারের কান্ডারী। এটা স্থায়ী গেল। এবার আমি একটা অন্তরা তুলে দেব, পুরো গানটা তুলে দেব, কিন্তু একটা অন্তরা তুললে আপনি সবগুলো অন্তরাই তুলতে পারবেন একই রকম। একটা অন্তরা শিখলে আরও দুইটা অন্তরা এমনি শিখে যাবেন। তো এবার পরের অন্তরা দেখাচ্ছি। নদীর কূলেতে যাই, দেখেন নদীর কূলেতে যাই, শুধু অন্তস্থটা এখানে, বাদ বাকি সব ধা, কোমল ধা। নদীর কূলেতে যাই, কত ঢেউ লাগে গাই, কত ঢেউ লাগে গাই। আবার দেখেন, নদীর কূলেতে যাই, কত ঢেউ লাগে গাই, হাই কি করি আমি, হাই কি করি আমি, হাই কি হচ্ছে এটা কোমল রে উপরের, হাই কি করি আমি, প্রাণ বাঁচে প্রাণ প্রাণ, দেখেন ধানি প্রাণ বাঁচে বাঁচে নিশা, প্রাণ বাঁচে না না রে সা না না, কিন্তু সা থেকে হবে সা রে সা। প্রাণ বাঁচে না, নদীর কূলেতে যাই, কত ঢেউ লাগে গাই, হাই কি করি আমি, প্রাণ বাঁচে না। কামকুম্ভীর যারা দেখেন কাম কুম্ভীর যারা রা, শুধু রটা হচ্ছে রেসানি। কাম কুম্ভীর যা, একই সায়ের কাছেই, কাম কুম্ভীর যারা আমায় করে তাড়া, আমায় ক নি আমায় ক রে তাড়া, প্রাণে যাই মারা, প্রাণে যাই কোমলধা, প্রাণে যাই একই জায়গায়, প্রাণে যাই মারা মারা, রাকার দুই জায়গায়, প্রাণে যাই মারা, ডুবে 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 যাই তরি, ডুবে যাই গাধা গাধা পামা গারে গারে গামা গারে সা, ডুবে যাই তো ডুবে যাই তো রি, তুমি গুরু আমার পারের কান্ডারী, তুমি গুরু আমার পারের কান্ডারী, তুমি গুরু আমার পারের কান্ডারী, তুমি গুরু আমার পারের কান্ডারী। এ হলো অন্তরা, ফার্স্ট অন্তরা গেল, স্থায়ী এবং অন্তরা গেল। এই অন্তরার মতো আরো দুইটা অন্তরা একই রকম, আমি তারপরেও আমি দেখাই দিচ্ছি অন্তরা দুইটা। দেখেন এবার একটু তাড়াতাড়ি দেখাই দিচ্ছি, একই রকম। দেখেন চড়ে নৌকার উপরে, আগের মতো দেখেন নদীর কূলেতে যাই, চড়ে নৌকার উপরে হালটি ধরে নিয়ে যাও ধীরে ধীরে নদীর পারে, চড়ে নৌকার উপরে হালটি ধরে নিয়ে যাও ধীরে ধীরে নদীর পারে।
তুমি গুরু নির্দয়, একই জায়গায় তুমি গুরু নির্দয় নির্দয়, পারে না যাওয়া যায়। সাথে দেখেন, তুমি গুরু সা, তুমি গুরু নির্দয় দয়, এই দয়টা হচ্ছে তিনটা পাশে দেখেন রে সানি। তুমি গুরু নির্দয় পারে না যাওয়া যায়, বসে আছি সেই আশায় করোনা দেরি। তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি। যদি নিচে করেন, তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি। এ গেল দ্বিতীয় অন্তরা। এবার লাস্ট অন্তরা, একই বাঁশি একই সুর। দেখেন, আমার মতো কতজন বসে আছে আজীবন। আবার দেখেন, আমার মতো কতজন বসে আছে আজীবন, পাই না পারের সন্ধান, তুমি বিহনে উদাস কয়দিন বন্ধু পার কর ভব সিন্ধু। উদাস কয়দিন বন্ধু পার কর ভব সিন্ধু, পার কর ভব ভব সানি ভব সিন্ধু। ইউসুফ হলো অন্ধ, জনম সাধা পামা জনম ভরি। তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি। আমি একবার প্রথম স্থায়ী আর আর প্রথম অন্তরাটা একটু হালকা তালে গাই। এ ভব কারাগার করিতে পারাপার, এ ভব কারাগার করিতে পারাপার, বিপাকে পড়ে যেন ডুবে যাই তরি, বিপাকে পড়ে যেন ডুবে না তরি। তুমি গুরু আমার পারের কান্ডারী, তুমি গুরু আমার পারের কান্ডারী। নদীর কূলেতে যাই কত ঢেউ লাগে গাই, হাই কি করি আমি প্রাণ বাঁচে না। নদীর কূলেতে যাই কত ঢেউ লাগে গাই, হাই কি করি আমি প্রাণ বাঁচে না। কামকুম্ভীর যারা আমায় করে তাড়া, কামকুম্ভীর যারা আমায় করে তাড়া, প্রাণে যায় মারা ডুবে যায় তরি। তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি। কেউ কেউ আবার বলতে পারেন যে গুরু তুমি আমার পারের কান্ডারি, একই সুর একই বাঁশি। তুমি গুরু আমার, আপনি বলতে পারেন যে গুরু তুমি আমার পারের কান্ডারি, গুরু তুমি আমার পারের কান্ডারি, গুরু তুমি আমার পারের কান্ডারি, গুরু তুমি আমার পারের কান্ডারি। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আবার সামনে অন্য কোনো গান নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর আপনাদের পছন্দের গান থাকলে আমাকে লিখে পাঠাবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমি ফোন নম্বর লিখে দিব, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।